হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের প্রবাসী জীবনের এক মাস পূর্ণ হলো। মনে পড়ে যাচ্ছে প্রথম দিনের কথা, যেদিন আমরা প্রথম ইউএসের মাটিতে পা রাখলাম। আমাদের ঠিকানা হয়েছিল houston শহরের একটি হোটেল। আমাদের এই হোটেলের মেয়াদ ছিল মাত্র 14 দিন, কিন্তু এই 14 দিনেই হোটেলটি কেমন যেন আমাদেরকে আপন করে নিয়েছিল। এই হোটেলের সাথেই জড়িত আছে ইউএসএতে আমাদের প্রথম বাজার করা, প্রথম রান্না করার অভিজ্ঞতা। কেমন ছিল সেই সব পুরনো সেই দিনের কথার গল্পগুলো, এসো শোনাই তবে আমাদের নানা রঙের দিনগুলির কথা। এই হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলটা পুরোটাই কাঠের তৈরি, শুধু নিচের বেসমেন্টটা কংক্রিটের আর বাদবাকি পুরোটাই কাঠের। এখানকার সমস্ত বাড়ি, অফিস, হোটেল সমস্ত কিছুই কাঠের তৈরি হয়। প্রথমে এসে আমরা একটু অবাকই হয়েছিলাম, পরে জানার পর বুঝলাম হ্যাঁ, কারণটা তো ঠিকই। তবে কেন কাঠের তৈরি সেই গল্পটা না হয় পরে তোমাদের সাথে একদিন করব। এখন আমরা চলে এসেছি হোটেলের ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্ট ছিল প্রত্যেক দিন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট টাইমিং ছিল সকাল 7টা থেকে সকাল 11টা পর্যন্ত। এখানেতে সমস্ত কিছু বুফে সিস্টেমেতে ছিল। এই হচ্ছে ব্রেড, বাটার, এখানেতে ফ্রুটস আছে, তার সাথে আছে টোস্টার রয়েছে, মাইক্রোওভেন আছে, এখানেতে আছে বাটার, হানি, এখানেতে মিল্ক, মিল্কের সাথে প্লেট, এইগুলো হচ্ছে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সের সাথে রয়েছে ফ্রুট জুস রয়েছে, এখানেতে রয়েছে আইস রয়েছে। আর এই হচ্ছে পুরো ডাইনিং হলটা। এই হচ্ছে আমাদের বাফে ব্রেকফাস্ট, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর এই টেবিলটা তো আমাদের বড়ই প্রিয় ছিল। এই টেবিলটাতে বসেই আমরা প্রত্যেক দিনকে ব্রেকফাস্ট করতাম, কারণ এই টেবিলটা ঠিক পাশেই ছিল সুইমিং পুল, আর সেখান থেকে কিন্তু বেশ একটা ভালো ভিউ দেখতে পাওয়া যেত। এখন ডাইনিং হলটা প্রায় ফাঁকা, একদমই লোকজন নেই। আমরা ব্রেকফাস্ট করছি, এখন আমাদের ব্রেকফাস্ট টাইম চলছে। ব্রেকফাস্ট করে আমরা একটু হাঁটতেও বেরোবো। আর এই হচ্ছে কফি। এখানে কফি সারাদিনই কফি পাওয়া যেত, কারণ যেহেতু আমরা একটু ঠান্ডার সময়তে এসেছিলাম, প্রচুর ঠান্ডা ছিল সেই টাইমেতে, তাই কফিটা সারাদিনই ওইখানেতে পাওয়া যেত। আর ডাইনিং হলের ঠিক বাইরেতেও ওপেন এয়ার বসার জায়গা রয়েছে, এখানেতে বারবিকিউ করারও জায়গা রয়েছে, পাশেই রয়েছে সুইমিং পুল। এখানেতে বসেও অনেকে ব্রেকফাস্ট করে থাকেন, আর এটাও একটি স্মোকিং জোন হিসেবেতেই ব্যবহৃত হয়। আর এই হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলের টাইমিং সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। এখন অবশ্য কোনো মানুষজনই কেউ নেই, কারণ আজকে ঠান্ডাটা একটু বেশি ছিল। তো এই হচ্ছে সুইমিং পুল। আর এই হচ্ছে ডাইনিং হল থেকে ভিউটা। এই ভিউটা কিন্তু বেশ ভালো লাগছে, দেখো বেশ একদম পরিষ্কার। আজকের ওয়েদারটা একটু ক্লাউডি, কিন্তু তাও বেশ ভালো লাগছে।
এই হচ্ছে আমাদের প্রিয় সেই হোটেলটা, যে হোটেলের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাই আজকে এক মাস পূর্ণ হওয়ার দিনেতে আমরা মনে করছি আমাদের সেই হোটেলটার কথা, মনে পড়ে যাচ্ছে অগোচরে সেই হোটেলটার কথা। এই হচ্ছে হোটেলের পার্কিং লট। দেখো পার্কিং লটে গাড়িগুলো কি সুন্দর ডিসিপ্লিনডভাবে রাখা রয়েছে। এই পার্কিং লটে যে হোয়াইট কালার দিয়ে যে দাগগুলো কাটা রয়েছে সেইগুলো হচ্ছে যে যার গাড়িগুলোর এক একটার এরিয়া। আর রেড লাইনটার বাইরে যেন কোনো গাড়ি না আসে, রেড লাইনটাকে বলা হয় ফায়ার লাইন। আর এইখানেতে হচ্ছে হোটেলের এরিয়ার ক্যাম্পাসের মধ্যে অনেকটা জায়গা ছিল, এইখানেতে আমরা মর্নিং ওয়াক করতাম। আর এই হচ্ছে হোটেলের গেট। প্রথম দিন এসে তো বেশ অবাকই হতে হয়েছিল, কারণ এই হোটেলের গেটটা যখন তোমার গাড়ি আসবে তখনই খোলে। এখানেতে মানুষ গেলে কিন্তু গেট খোলে না, মানুষ গেলে ফাঁকে একটু জায়গা রয়েছে, সেই ফাঁক দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। এবার চলে এসেছি আমাদের প্রিয় রুমটাতে। এই হচ্ছে আমাদের রুম। রুম থেকে বাইরে কিন্তু বেশ অপূর্ব একটা ভিউ দেখা যায়। এটা হচ্ছে ইন্টারস্টেট হাইওয়ে। এই ডান দিকে গেলে পড়বে ড্যালাস, আমরা আছি হিউস্টনেতে। এই রাস্তা ধরেই ড্যালাস যেতে হয়। আর এই জানলায় বসে কিন্তু আমার দিনের অনেকটা সময় কেটে যেত। আর আজকের ওয়েদারটা দেখো বেশ ভালো, বেশ একটা সুন্দর নীল আকাশ, আর তার সাথে এই জানলায় বসে এই ভিউটা দেখতাম, আমার কিন্তু বেশ ভালো লাগতো। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড়ই ছিল। এই রুমেতেই আমরা 14 দিন কাটিয়েছিলাম, মানে USA আসার পর প্রথম 14 দিন আমরা এই রুমেতে কাটিয়েছিলাম। তাই এই রুমটার একটা অন্য একটা স্মৃতি আছে আমাদের কাছে। আর এইটা হচ্ছে আমাদের কিচেন। এইখানেতে রুমের সাথে অ্যাটাচড কিচেনও ছিল। এইখানেতেই আমরা আমাদের সমস্ত রান্না বান্নাগুলো করেছিলাম। কিছু জিনিস অবশ্য আমরা এখান থেকে নিয়েও গিয়েছিলাম। কী কী নিয়ে গিয়েছিলাম সেই গল্পটাও তোমাদের সাথে একদিনকে করব। আর এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। এই হচ্ছে বিরিয়ানি আর তার সাথে ছিল চিকেন। প্রথম দিনে আমাদের লাঞ্চের মেনু ছিল বিরিয়ানি আর চিকেন, কারণ অল্প পরিসরে এর থেকে বেশি কিছু আর করা সম্ভব ছিল না। রুমের সাথে ছিল ফ্রিজ ছিল, তার সাথে মাইক্রোওভেন ছিল, আর তার সাথেতে কিছু বাসনও দিয়েছিল ওনারা, মানে হোটেলের তরফ থেকে কিছু বাসন প্রোভাইড করা হয়েছিল, সেটা দিয়ে আমাদের কিন্তু মোটামুটি চলে গেছিলো। প্রথম দিনের মেনুটাও এখনও মনে আছে। লাঞ্চের মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন, আর রাতের মেনুতে ছিল রুটি, ডিমের পোচ আর ডাল।
ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়েছিলাম এখানকার লোকাল ইন্ডিয়ান স্টোর থেকে গিয়ে এই কিছু গ্রসারি শপিং করে এনেছিলাম। যেমন এনেছিলাম মুগ ডাল, চাল, মসুর ডাল, ময়দা, আটা, চা, তেল, নুন, হলুদ, যেগুলো একান্তই প্রয়োজন সেগুলো আমরা ওখানকার লোকাল স্টোর থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে এসে রান্না করেছিলাম, রান্না করে আবার কিছুটা রেস্ট নিয়েছিলাম, কারণ তার আগের দিনই সদ্য ইউএসের মাটিতে পা রেখেছি, অনেক স্মৃতি নিয়ে পা রেখেছিলাম, অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাই দুপুরের খাওয়া দাওয়ার পরেতে একটু বিশ্রাম নিয়েছিলাম। বিশ্রাম নিয়ে আবার সন্ধেবেলাতে গেছিলাম তার পাশে হোটেলের পাশেতে একটু হাঁটতে। হেঁটে আসার পরেতে একটু বাড়িতে এসে হোটেলে ফিরে এসে আবার একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আবার রাতের ডিনার রেডি করলাম। এই ছিল আমাদের প্রথম দিনকার স্মৃতি। এর ভেতরেতে অনেক কিছু কিচেনের অনেক কিছু জিনিস ছিল। আর এই হচ্ছে আমাদের রান্নার জায়গা, কুকটপ। এখানেতে ড্রয়ারগুলোতেও অনেক কিছু স্পুন, কাটলারি সেট, অনেক কিছু প্রোভাইড করা হয়েছিল হোটেলের তরফ থেকে। মানে হোটেলের রুমটাও কিন্তু বেশ ভালো ছিল। আমরা 14 দিন এই রুমটাতে কাটিয়েছিলাম, তাই এই রুমটাতে আমাদের অনেক স্মৃতি রয়েছে, কারণ USA আসার পর এই রুমটাই ছিল আমাদের ঠিকানা। আর এখানেতে ডিশ ওয়াশারও ছিল। এই হচ্ছে আমাদের হোটেল। এটি houston শহরের এই হোটেলটি। এখান থেকেই আমাদের ইউএসের যাত্রা শুরু হয়েছিল। এখান থেকেই আমরা অ্যাপার্টমেন্ট খুঁজেছিলাম। এখান থেকেই আমাদের USA থাকার পরবর্তী পদক্ষেপগুলো এখান থেকেই নিয়েছিলাম। আর এই হচ্ছে হোটেলের বিভিন্ন কাবার্ড ছিল। কাবার্ডেতে ওনাদেরই হোটেলেরই তরফ থেকে কিছু বাসন দেওয়া হয়েছিল, সেইগুলো এই বাসনগুলো। এই হচ্ছে আমাদের হোটেল জীবন। এইভাবেই আমাদের ইউএসের যাত্রা শুরু হয়েছিল এবং সেইগুলোই শেয়ার করলাম আজকে তোমাদের সাথে।